ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
আঁধারে কালো বিড়াল অন্বেষণ। অমাবস্যার তিথিতে ঘোর অন্ধকারে হারিয়ে যাওয়া কালো বিড়াল তুমি কি কখনো খুঁজে পাও বন্ধু? ঘুট ঘুটে আধারে কালো বিড়ালের দুটি চোখ আলোর মতো জল জল ছল ছল করে, তা দেখেও কি তুমি তাকে খুঁজে পাও বন্ধু? দেখো খুঁজে পাও কিনা আড়াল আধারে, তমাল তমসার বনে গহীন অন্ধকারে হারিয়ে ফেলেছ যাকে চিরতরে, তন্ন তন্ন করে খোঁজো, দেখো পাও কিনা তারে। বন্ধু, তোমার অন্বেষণ জ্ঞানের তারিফ করে আমি। ফিরে এসো বন্ধু, তিমির কালো রাত্রির হতে আলোতে ফিরে এসো। জানো তো আলোর মহিমা কি? পৃথিবীর সমস্ত আলো অন্ধকারের কৃষ্ণ গহ্বরে যদি প্রবেশ করানো হয় তবে কি অন্ধকার থাকে? তখনও কি তোমার হারিয়ে যাওয়া কালো বিড়ালটিকে খুঁজে পাবে না বন্ধু? বন্ধু, তুমি বুদ্ধিমান বটে, তোমার হারিয়ে যাওয়া কালো বিড়ালটি তুমি কখনোই খুঁজে পাবে না, কেননা অমাবস্যার তিথিতে তোমার কালো বিড়াল কখনো হারায়নি, সে তো ছিলই না কোনোদিন সেখানে। সে জ্যোৎস্না স্নাত রাতে কালো লোমশ ছড়িয়ে আলোর সাথে খেলা করে, তার ঝলমলে কৃষ্ণ কায়া দেখে যদি চিনতে পারো চিনে নিও, সে আছে আলোর কণিকায় ক্ষণিক আলো আধারিতে। ভুল ভেবে ভুল করে কখনো যদি দেখা মেলে তার, ছায়া ভেবে তারে জড়িয়ে ধরো বুকে, সে নয় অন্য কারো ছায়া, তোমারই কায়ার তোমারই ছায়া, তোমারই ধন তোমারই বুকে আছে, নেই সেই অন্য কোনোখানে। তোমাতে কেবল তুমি নিবিড় হয়ে আছো তোমার অস্তিত্বের মর্মমূলে। ধন্যবাদ।